মুক্তিযুদ্ধের চেতনা কি জিনিস? মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে আপনি রাষ্ট্রে অর্থনৈতিক সাম্য কায়েম করবেন, মানবিক মর্যাদা কায়েম করবেন, সামাজিক সুবিচার, ইনসাফ কায়েম করবেন। দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে এই রাষ্ট্রে কোথায় মানবিক মর্যাদা কায়েম হয়েছিল? আমাদের ন্যূনতম মানবিক মর্যাদা ছিল যেই রাষ্ট্রের RAB, police, D B, S B, D G F I, N S I রাত দুইটার সময় উঠে দেশের নাগরিককে তুলে নিয়ে যায়, সাড়ে ছয় হাজার ক্রসফায়ার করেছে, হাজার হাজার লাশের এখনো দিশা নাই। সেখানে মুক্তিযুদ্ধের চেতনা মানেটা কি? মুক্তিযুদ্ধের চেতনা মানে হচ্ছে আমার রাষ্ট্রটা সবার হবে। এই মুক্তিযুদ্ধের চেতনা মানে কি দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বিদেশে পাচার করা? এই মুক্তিযুদ্ধের গল্প বলে বলে বাংলাদেশের এইট্টি পার্সেন্ট ভুয়া মুক্তিযোদ্ধা বানাইছে, তিরিশ লাখের গল্প বানাইছে। এই মুক্তিযুদ্ধের চেতনা নামে আমরা শহীদদের একটা তালিকা করি নাই, ছয় হাজার সাতশো সাতান্ন জন শহীদ মুক্তিযোদ্ধা ভাতা নাই, কিন্তু শহীদের তিরিশ লাখের গল্প কতজন আসছে? বীরাঙ্গনা পাঁচশো চার জনের তালিকা আছে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে। আপনি দুই লাখ বীরাঙ্গনার গল্প বলেন কেন? মিথ্যাচার দিয়ে কি রাষ্ট্রাচার হয়, রাষ্ট্র তৈরি হয়? তাহলে শেখ হাসিনা গত ষোলো বছর মুক্তিযুদ্ধের চেতনার নামে যা যা করছে ঠিক তাই তাই ছিল ছয় দফার বিপক্ষে, একাত্তরের যুদ্ধের বিপক্ষে, সত্তরের নির্বাচনের বিপক্ষে, উনসত্তরের গণ অভ্যুত্থানের বিপক্ষে। অতএব এই রাষ্ট্রে।
আরেকটা।